আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার সম্পদের হিসাব বিবরণী প্রকাশ হবে। দিল্লিতে মেয়ের সঙ্গেই থাকছেন shekh hasina, ঘুরতে দেখা গেছে পার্কে। সবখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া ঠিক হয়নি: মির্জা ফখরুল। আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয়: আসিফ নজরুল। বিদেশে সাবেক ভূমিমন্ত্রীর আট হাজার কোটি টাকার সম্পত্তি। আজিজ ও বেনজীর সহ পাঁচ জনের বিরুদ্ধে একশো কোটি টাকা চাঁদা দাবির মামলা। বেক্সিমকোর সব সম্পদ দেখভাল করতে রিসিভার নিয়োগের লিখিত আদেশ। ঢাবিতে তোফাজ্জল হত্যায় নেতৃত্ব দেন ছাত্রলীগ নেতা জালাল। বিশ লাখ টাকা খরচে শুক্রবার থেকে চালু হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশন। ব্রাহ্মণবাড়িয়ায় ঈদে মিলাদুন্নবী নিয়ে বিরোধের জেরে সংঘর্ষ, আহত তিরিশ। স্বামী সন্তান সহ সাবেক এমপি হেনরির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। এবং অজিত দোভাল ও সাবেক র প্রধানকে মার্কিন আদালতে তলব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। স্বচ্ছতা নিশ্চিত ও সরকারের প্রতি মানুষের আস্থা তৈরিতে উপদেষ্টা পরিষদের সব সদস্য ও সম পদমর্যাদা সম্পন্ন সব ব্যক্তির সম্পদের হিসাব বিবরণী প্রকাশ করবে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় এ সংক্রান্ত খসড়া নীতিমালা অনুমোদন হতে পারে বলে জানিয়েছেন বিষয়টি সম্পর্কে অবগত কর্মকর্তারা। সংশ্লিষ্ট কর্মকর্তারা গণমাধ্যমকে জানান, খসড়া নীতিমালায় প্রধান উপদেষ্টা, সব উপদেষ্টা ও উপদেষ্টার মর্যাদায় নিয়োগপ্রাপ্ত অন্যান্য ব্যক্তিদের স্থায়ী ও অস্থায়ী সম্পদের হিসাব বিবরণী প্রতি বছর প্রকাশ করা হবে। প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস সব উপদেষ্টার সম্পদ বিবরণী প্রকাশের অঙ্গীকার করার পর এ নীতিমালা প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী shekh hasina। ওই দিনই বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন তিনি, পালিয়ে যান ভারতে। তখন থেকে দেশটিতে অবস্থান করছেন awami league সভাপতি। বুধবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস শেখ হাসিনার বিষয়ে চাঞ্চল্যকর খবর দিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের সঙ্গে থাকছেন shekh hasina। এমনকি তাকে কিছু লোকজন নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে।
bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে প্রশাসন ব্যর্থ হওয়ায়। তবে দেশের সবখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া ঠিক হয়নি। আমি মনে করি যেসব এলাকার অবস্থা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে সেসব এলাকায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া যায়। বর্তমানে অনেক জেলার অবস্থা ভালো, রাজনৈতিক নেতারা অনেক কিছু দেখভাল করছেন, তাই সব এলাকায় সেনাবাহিনীকে দেওয়া ম্যাজিস্ট্রেসি ক্ষমতার বিষয়টি পুনর্বিবেচনা করা যেতে পারে। সংস্কারের বিষয়ে awami league ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। এই তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। আসিফ নজরুল বলেন, সংস্কার বিষয়ে awami league ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। যারা গণহত্যা চালিয়েছে, হাজারের ওপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, যারা বিচারের ভয়ে পালিয়েছে তাদের সঙ্গে আলোচনা হবে না। এটা আমাদের পরিষ্কার বক্তব্য। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাতে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। আর এর সবই জানতেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী shekh hasina. এসব দেশে সাইফুজ্জামানের সাতষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার বা আট হাজার একশো কোটি টাকার সমপরিমাণ সম্পদ রয়েছে বলে উঠে এসেছে আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশিত প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সাইফুজ্জামান চৌধুরীর এই বিরাট সাম্রাজ্যের বিস্তারিত তথ্য। এই প্রতিবেদন তৈরির কাজ শুরু হয়েছে দু হাজার তেইশ সাল থেকে। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ ও তার দুই ভাই সহ পাঁচজনের বিরুদ্ধে একশো কোটি টাকা চাঁদা দাবির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালতে এই মামলা দায়ের করেন Japan Bangladesh security printing and papers লিমিটেডের চেয়ারম্যান সেলিম প্রধান। অন্য যাদের আসামি করা হয়েছে তারা হলেন আজিজ আহমেদের ভাই তোফাল আহমেদ জোসেফ ও হারিস আহমেদ ওরফে হারিস হাসান, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাবেক অধিনায়ক শফিউল্লাহ বুলবুল। শুনানি শেষে আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অপরাধ তদন্ত বিভাগকে বিষয়টি তদন্ত করে প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দিয়েছেন। সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য রিসিভার নিয়োগ দিতে লিখিত আদেশ প্রকাশ করেছেন হাইকোর্ট। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকে এ আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। বৃহস্পতিবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ লিখিত এ আদেশ প্রকাশ করেছেন। একই সঙ্গে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানগুলোর কি পরিমাণ বকেয়া ঋণ আছে তা জানাতে বাংলাদেশ ব্যাংককে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংককে এ রুলের জবাব দিতে বলা হয়েছে বলে জানান রিটকারী আইনজীবী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মোবাইল চোর সন্দেহে তোফাজ্জল হত্যায় নেতৃত্ব দেন ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এবং পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ। এদিকে তোফাজ্জলকে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে জালাল আহমেদ ও মৃত্তিকা বিজ্ঞান বিভাগের সুমনকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে তাদের শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত হওয়ার পর আগামীকাল শুক্রবার থেকে চালু হচ্ছে কাজীপাড়া স্টেশন। এদিন থেকে সাপ্তাহিক ছুটির দিনেও চলবে মেট্রো রেল। বৃহস্পতিবার বিকেলে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের প্রধান কার্যালয়ে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, কোটা আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত এ স্টেশন মেরামত করতে প্রাথমিকভাবে খরচ হয়েছে মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আব্দুর রউফ বলেন, আগামীকাল থেকে মেট্রো রেল চলবে, তবে শুক্রবার চলবে দুপুর তিনটা তিরিশ মিনিট থেকে রাতে স্বাভাবিক সময় পর্যন্ত। এক্ষেত্রে হেডওয়ে দশ মিনিট, আট মিনিট ও বারো মিনিট থাকবে সময় অনুযায়ী। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুস নিয়ে পূর্ব বিরোধকে কেন্দ্র করে আহলে সুন্নাত ওয়াল জামাত ও তাবলিগ জামাতের অনুসারীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার চম্পকনগর এলাকায় ঘণ্টাব্যাপী এ সংঘর্ষ চলে। এতে উভয় পক্ষের অন্তত তিরিশ জন লোক আহত হয় এবং বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। আহতরা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছে। সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরি, তার স্বামী শামীম তালুকদার ও মেয়ে মুনতাহা রিদা ইলামের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন এ আদেশ দেন। অনুসন্ধানকারী কর্মকর্তা দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করেন। আবেদনে বলা হয়, জান্নাত আরা হেনরি তার পোষ্যরা জ্ঞাত আয় বহির্ভূত টাকা অন্য স্থাবর অস্থাবর সম্পদ সহ আত্মগোপনে করেছেন। অনুসন্ধানকালে প্রাপ্ত তথ্যাদি এবং সংশ্লিষ্টরা গুরুত্বপূর্ণ আলামত এবং অবৈধ টাকা সহ যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করতে পারে, এজন্য তাদের বিদেশ গমন রোধ করা আবশ্যক। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আদালত খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুনের হত্যা চেষ্টা মামলায় ভারত সরকারকে তলব করেছে। নিউ ইয়র্কের একটি আদালত ভারত সরকারের পাশাপাশি দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, গোয়েন্দা সংস্থা র এর সাবেক প্রধান সামন্ত গোয়েল, এজেন্ট বিক্রম যাদব এবং ব্যবসায়ী নিখিল গুপ্তাকে তলব করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুসারে এই আদেশ বলা হয়েছে, আগামী একুশ দিনের মধ্যে ভারত সরকার এবং যাদের নাম উল্লেখ করা হয়েছে তাদের সবাইকে জবাব দিতে হবে। ভারত সরকার এই বিষয়টিকে সম্পূর্ণ অযৌক্তিক বলে আখ্যা দিয়েছে। পান্নুনের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অ্যাকাউন্ট থেকে এই তলবের বিষয়টি জানা গেছে।
আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।